ইতিহাস অধ্যয়নের মাধ্যমে তিনটা বিষয় হয়। একটা হলো অতীতের বিষয় উপলব্ধি করা যায়, দ্বিতীয় হলো বর্তমান যেই প্রতিকূলতা বা বর্তমান বিষয়কে ন্যারেট করা যায়, আর তৃতীয় হলো ভবিষ্যতের বিষয়কে প্রেডিক্ট করা। আসসালামু আলাইকুম। অতীতে ঘটে যাওয়া কার্যকলাপ অর্থাৎ ইতিহাস অধ্যয়নে আলটিমেটলি আমাদের লাভ কি, আমরা কেন ইতিহাস চর্চা করব বা কেন ইতিহাস পড়ব? বিষয়টা হলো, ফার্স্ট অফ অল আমি ইতিহাসকে তুলনা করতে চাই মানুষের মস্তিষ্কের সাথে। মানুষের যেভাবে মস্তিষ্ক ছাড়া মানুষের সংজ্ঞা হয়, একইভাবে একটা জাতিকে সংজ্ঞায়িত করতে গেলে ইতিহাস ছাড়া সংজ্ঞা একই হবে। তাহলে মানুষ মস্তিষ্ক ছাড়া যেভাবে, একটা জাতি ইতিহাস ছাড়া তার সংজ্ঞা একই হবে। এখন বিষয় হচ্ছে, ইতিহাস অধ্যয়ন করে আমরা তিনটা বিষয় লাভবান হইতে পারি। একটা বিষয় হলো, অতীতে আমাদের পূর্বপুরুষ বা অতীতের যে কার্যকলাপগুলো হয়েছে, যেভাবে হয়েছে, ওই বিষয়গুলো আমরা অনুধাবন করতে পারি। যে একটা রাজনৈতিক হোক, সামাজিক হোক, পারিবারিক হোক, রিলিজিয়াস হোক, যে কোনো কাজ কোন ওয়েতে হয়েছে, আমরা এটা প্রেডিক্ট করতে পারি যে অতীতে কিভাবে এটা হয়েছিল। একটা রেভলিউশন হোক, যে কোনো বিষয় আমরা ইতিহাসের মাধ্যমে উপলব্ধি করতে পারি যে অতীতের বিষয়টা কিভাবে ঘটেছিল। দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হলো বর্তমানে আমরা রিয়েলাইজ করতে পারি যে আমরা বর্তমানের যে বিষয়গুলো আমাদের সামনে আসে, যে কেসগুলো আমাদের সামনে আসে, যে জটিলতাগুলো আমাদের সামনে আসে, এইগুলাকে আমরা ন্যারেট করতে পারি ইতিহাসের নিরিখে। আমরা ইতিহাসকে মানদণ্ড ভেবে বর্তমানের আমাদের যেই প্রতিকূলতা আছে, এইগুলাকে আমরা আইডেন্টিফাই করতে পারি যে ইতিহাসে এভাবে হয়েছিল, আমরা এখন এভাবে করতে পারি। তৃতীয় যে বিষয়টা, সেটা হলো আমরা ইতিহাস অধ্যয়নের মাধ্যমে ভবিষ্যতে কি হবে এটা প্রেডিক্ট করতে পারি। বর্তমান সময়ে চলিত কোনো রাজনৈতিক প্রেক্ষাপট হোক বা যে কোনো বিষয় হোক, রিলিজিয়াস হোক, আমরা ইতিহাস অধ্যয়ন করলে আমরা বলতে পারি যে ভবিষ্যতে কি হবে বলতে, অর্থাৎ এটা আমরা প্রেডিক্ট করতে পারি যে ভবিষ্যতে কি হতে যাচ্ছে। এটা আমাদের একটা মাইন্ড গেমের মধ্যে চলে আসে, এটা ইতিহাস অধ্যয়নের মাধ্যমে। তাহলে ইতিহাস অধ্যয়নের মাধ্যমে তিনটা বিষয় হয়। একটা হলো অতীতের বিষয় উপলব্ধি করা যায়, দ্বিতীয় হলো বর্তমান যেই প্রতিকূলতা বা বর্তমান বিষয়কে ন্যারেট করা যায়, আর তৃতীয় হলো ভবিষ্যতের বিষয়কে প্রেডিক্ট করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।